মুর্শিদাবাদে নদী ভাঙন বিপর্যয়ে রাজ্য সরকারের কোনো দৃষ্টি নেই বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
গঙ্গা ভাঙন, গ্রামের পর গ্রাম, শয়ে শয়ে বিঘা জমি, স্কুল, বাড়ি, গাছপালা সর্বস্ব চলে যাচ্ছে চোখের সামনে। গত 15 দিন 3 সপ্তাহ ধরে ধ্বংসলীলা চলছে। এরা they are too much reluctant. এখন ভারত সরকারের যে এই ধরনের ইরিগেশন সংক্রান্ত প্রজেক্ট রয়েছে, তাতে 50-50, অর্থাৎ 50% টাকা রাজ্যকে দিতে হয়, 50% টাকা কেন্দ্র দেয়। কেন্দ্র হয়তো 50% দিয়ে দেবে, কিন্তু বাকি 50% টাকা রাজ্য সরকারকে দিতে হবে। রাজ্য সরকার ভাতা এবং তোষণ ছাড়া তারা অন্য কাজ করেন না। আমরা এটাতে দাবি করতে পারি, সোচ্চার হতে পারি, অন্য কিছু করতে পারি না।